দেশের মধ্যে সর্বোচ্চ বিদ্যুৎ বিল পশ্চিমবঙ্গ সরকার অনৈতিকভাবে রাজ্যবাসীর কাছ থেকে আদায় করার প্রতিবাদে এবং অবিলম্বে বিদ্যুৎ বিল কমানোর দাবিতে বিজেপির মেদিনীপুর মহিলা মোর্চা ও মেদিনীপুর শহর যুব মোর্চার পক্ষ থেকে মঙ্গলবার বিদ্যুৎ অফিস ঘেরাও অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়, নির্বাচনের পরেই পশ্চিমবঙ্গ সরকার নিয়ন্ত্রিত বিদ্যুৎ বন্টন সংস্থা WBSEDCL বিভিন্ন স্ল্যাবের মাধ্যমে দ্বিগুণ করেছে বিদ্যুৎ বিল, যা গরিব মধ্যবিত্ত মানুষের পক্ষে মেটানো সাধ্যের বাইরে। শুধু তাই নয়, সারা দেশের আর কোনো রাজ্যে এত পরিমাণে বিদ্যুৎ বিল নেওয়া হয় না যা পশ্চিমবঙ্গে নেওয়া হয়। তারপরেও আবার বাড়ানো হয়েছে বিদ্যুৎ বিল। তারই প্রতিবাদে এদিনের বিক্ষোভ। দাবি না মানা হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র ও বৃহত্তর হবে বলে হুঁশিয়ারি সংগঠনের।
বিদ্যুতের দাম বৃদ্ধি হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সারা দেশের মধ্যে সর্বাধিক বিদ্যুৎ বিল হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে বিদ্যুৎ চোর মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো, দূর হটো। আরে বিদ্যুৎ চোর বাংলা থেকে দূর হটো, দূর হটো। বিদ্যুৎ চোর সঞ্জীব গোয়েঙ্কাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সাধারণ মানুষকে নাকাল করছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
আমাদের সুস্পষ্ট বক্তব্য, যে হারে বিদ্যুতের বিল বাড়ানো হচ্ছে, এই বিদ্যুতের বিল অবিলম্বে কমাতে হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্নেহধন্য পাত্র সেই সঞ্জীব গোয়েঙ্কাকে এই বর্ধিত বিদ্যুৎ বিলের জন্য অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এটা তো আমাদের অনেকদিন আগের থেকেই আমরা এই লড়াইটা করছি, এটা এমন নয় যে আমরা এখন করছি। কেন কি বিগত দিনেও খুব সূক্ষ্মভাবে এই সরকার পশ্চিমবঙ্গবাসীর একেবারে আর্থিকভাবে মেরুদণ্ড ভেঙে দিচ্ছে। বিদ্যুতের ইউনিট প্রতি দাম সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি। এই সরকার 440 কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কা ইলেকটোরাল বন্ডে ভোটের আগে দিয়েছে।
একদিকে
ভোট মরশুমে রাজ্য বিদ্যুৎ বন্টনের পরিষদের কোনো রকম নিয়ন্ত্রক যে আছেন তাদের সাথে কোনো রকম সলা পরামর্শ না করে ডাইরেক্ট এই স্ল্যাব প্রতি যে বিল বাড়িয়ে দিয়েছে, স্ল্যাব ছোট করে দিয়ে, তার প্রতিবাদে সাধারণ মানুষের জনজাগরণ চাই।
উনি করছেন কি না, লক্ষ্মী ভান্ডারের নামে মায়েদের অ্যাকাউন্টে 1000 টাকা করে দিচ্ছেন, আর পেছনের দরজা দিয়ে মাসে মাসে বিদ্যুতের বিলকে বৃদ্ধি করে প্রত্যেকটি সাধারণ মানুষের পকেট থেকে হাজার হাজার টাকা মাসে নিয়ে নিচ্ছেন।
এটা আমাদের নিত্য নৈমিত্তিক চাহিদা হয়ে গেছে। আমরা কিছু করতে পারবো না ভেবেছে যে বিল আমরা বাড়িয়ে যাব ইউনিট প্রতি, কিন্তু মানুষ এটা বুঝতেও পারবে না।
যে রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, যে রাজ্যের মানুষ আজকে ভাতা ভোগী হয়ে উঠেছে, সেই রাজ্যের মানুষকে একদিকে ভাতার লোভ আর অপরদিকে এইভাবে বিদ্যুতের নাম করে যে চুরি, যে চৌর্য বৃত্তি এই মমতা সরকার করে চলেছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল।
গ্রাম বাংলার যে ডোমেস্টিক যেটা আর কি রেট, যেটা গ্রাম বাংলার, তারা তো বুঝতেই পারছে না হিসেবটা যে কিভাবে তাদের প্রতি 100 ইউনিট প্রতি 300 ইউনিটে মারাত্মক লেভেলের বিদ্যুৎ বিল বাড়িয়ে দেওয়া হয়েছে। তাদের কাছে আমরা এটা এরপরে আন্দোলন একেবারে গ্রাসরুটে আমরা নিয়ে যাব। দরকার পড়লে আমরা নিজেরা প্রতিবাদ স্বরূপ আমরাই কাটবো লাইন।